আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Ashik Computer and Hardware Lab. আমরা বর্তমানে রমজান মাস উপলক্ষে, যেহেতু সামনে রমজান মাসের পরে ঈদ চলে আসবে, তো আমরা নতুন নতুন পিসির অফার নিয়ে আসলাম। আর আজকের পিসির যে অফার আছে, এটি হচ্ছে আমরা একটি পিসি নিয়ে কথা বলবো এবং এই পিসিটি আমাদের এখানে আজকে আসছে। তো আমরা এখানে পিসিগুলো কিন্তু এখানে সবগুলো খুলে রাখছি এবং এগুলো টোটালি নিউ কন্ডিশন এবং একটি অলরেডি আসার আগে সেল হয়ে গেছে এবং এটি উইন্ডোজ দিতেছি। আর এটি হচ্ছে core i five nine generation. তো আমাকে অনেকে বলছিল যে আশিক ভাই, এইচপি প্রোডেস্কের মধ্যে নাইন জেনারেশনের পিসি আসলে আপনি ভিডিও দিবেন। তো আমাদের এরকম কার্টুন কিন্তু গোডাউনে আরও অনেকগুলো আছে। আমরা জাস্ট একটি কার্টুন খুলে আমি আপনাদের দেখাচ্ছি যে পিসি পিসির কনফিগারেশন কি, এবং আমরা আজকে এই ভিডিওর শেষের দিকে এই পিসির যে প্রাইস আছে প্রাইস বলে দিব। তাহলে যারা এডিটিংয়ের কাজের জন্য, ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য, গেমিংয়ের জন্য সব ধরনের কাজ করতে যাচ্ছেন, আপনারা আজকে আমাদের যে পিসি আছে এই পিসি নিতে পারেন। পাশাপাশি কিন্তু এই পিসিটি এতটাই টেকসই একটা পিসি, এখন হয়তো রিভিউ দিলে অনেকে হয়তো বিশ্বাস নাও করতে পারেন, তাও আমি দেখাচ্ছি যে আমার যে স্টুডিও আছে এখানে স্টুডিওতে যে পিসিটা ব্যবহার করি এটি প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে। এটি কিন্তু সেম কোয়ালিটির পিসি, এইচপির পিসি। তো এই পিসি কিন্তু আমাদের অলরেডি আমি রাত দিন চব্বিশ ঘন্টা চালাই, খুবই ভালো। তো ভাবলাম আমি যে ধরনের পিসি চালাই এই ধরনের পিসি যদি পাই আমি নিয়ে আসবো। তো অনেকদিন পরে আমরা কিন্তু এই পিসির স্টক আমরা অ্যাভেলেবেল পাইছি। তো আমি এখন পিসি নিয়ে কথা বলবো, তারপরে আমি আপনাদেরকে এর প্রাইস বলে দিব। তো প্রথমত এখনকার যে পিসিগুলো আছে, আমাদের যে সাপ্লায়ার আছে তাদেরকে বলছি যে পিসিগুলো এরকম রেপিং করে দিত। অনেক সময় একটু ঘষা টসা লাগলে বা রং উঠে গেলে অনেকে ভাবে অনেক পুরাতন পিসি, তো সেজন্য আমরা এভাবে আনছি এবং আমরাও চেষ্টা করব যারা অনলাইনে অর্ডার করবে আমাদের কাছ থেকে আমরা এইভাবেই দিয়ে দিব। তো আমি এখন এই যেহেতু একটা পিসি আমাদের অর্ডার আছে, পিসি রেডি করতেছে আমাদের ইঞ্জিনিয়াররা, তো আমি এখন আমি এই আপনাদেরকে এই পিসিটা নিয়ে দেখাই। তো এটি হচ্ছে পিসি, এখানে ডিভিডি রাইটার আছে, এটি খোলা অবস্থায় আছে যেহেতু এখানে উইন্ডোজের কাজ চলতেছে। আর হচ্ছে সামনের দিক দিয়ে দুইটি ইউএসবি পোর্ট থাকবে, আর হচ্ছে এখানে একটি সাউন্ডের পোর্ট থাকবে, আর এর এদিকে কিন্তু আপনারা পাচ্ছেন একটি পাওয়ার বাটন। তো এখানে সিডি রুম খোলা আছে যেহেতু উইন্ডো পিসিটি খোলা হয়েছে সেজন্য। আর এটি হচ্ছে কোর I ফাইভের নাইন জেনারেশন প্রসেসর, নয় হাজার পাঁচশো, তার মডেল থাকবে নয় হাজার পাঁচশো প্রসেসরের থ্রি পয়েন্ট জিরো জিরো গিগাহার্টসের, প্রায় রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি, রাইজেন ফাইভ চুয়ান্নশো জি, এই ধরনের যে কনফিগারেশন আছে, বা অনেকে আছে টাকার জন্য আপনারা কিন্তু টেন জেনারেশনের পিসি বিল্ড আপ করতে চাচ্ছেন, কিন্তু টাকার জন্য কিনতে পারতেছেন না। নাইন জেনারেশন আর টেন জেনারেশন কিন্তু কাছাকাছি। আর ব্র্যান্ড পিসির মধ্যে আমার কাছে এই প্রথম নাইন জেনারেশনের অলরেডি আমাদের কাছে কিন্তু এই পিসি আসছে। আর এটি হচ্ছে এই পিসির পিছনের অংশ, পিছনের দিক দিয়ে থাকতেছে এর এখানে দেখতে পাচ্ছেন যে এইচডিএমআই পোর্ট থাকতেছে, তারপর হচ্ছে এখানে ভিজিএ পোর্ট এবং চারটি three point zero U S B port এবং সাউন্ডের পোর্টও কিন্তু দেওয়া আছে। আমি এখন একটি পিসি খুলবো, খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে এই পিসি, তো এইচপির একটি ব্র্যান্ডের পিসি। তো এইচপির যেহেতু এটি একটি ভালো মানের একটি ব্র্যান্ডের পিসি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এর যে মডেল আছে। তো অনেকে আছে মডেল দিয়ে সার্চ করে দেখতে চান, তো মডেলটি আমি দেখাচ্ছি। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন চাইলে। তো এটি হচ্ছে যে পিসি আছে এই পিসির মডেল, এখানে সিরিয়াল নাম্বার আছে, তারপর হচ্ছে সব ইয়ে কিন্তু এখানে লেখা আছে। এটি হচ্ছে তার মডেল কিন্তু এখানে লেখা আছে এইচপি, এখানে জি ফোরের মডেল, এখানে এইচপি সাতশো আশি জি ফোর মডেল পিসি। তো আর এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু দেওয়া আছে। আর এগুলোর সিরিয়াল নাম্বার অনুযায়ী, এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী এর এর মধ্যে কিন্তু আপনারা ডিজিটাল লাইসেন্স কিন্তু পেয়ে যাবেন এবং এর যে পলি আছে এগুলোতে কোনো ধরনের কিন্তু দাগ নেই। তারপর হচ্ছে এই পিসির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে M dot two N V M E S S D কিন্তু ইউজ করা যাবে এবং আমরা এর মধ্যে একশো আঠাশ G B M dot two N V M E S S D দিয়ে দিতেছি। এম ডট টু আপনারা চাইলে লাগাতে পারবেন। আর এখানে এইট জিবি র্যাম দিতেছি, আপনারা ষোলো জিবি র্যাম দিয়েও আমাদের কাছ থেকে এই পিসিটি নিতে পারবেন এবং এটি কিন্তু সার্ভারের কাজে ইউজ করা যাবে। এর মধ্যে একটি আছে টেন টেন জি কার্ডের পোর্ট সার্ভারের, আর একটি আছে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স কার্ডের পোর্ট, মানে একটি গ্রাফিক্স কার্ডের মধ্যে ইউজ করতে পারবেন। পাশাপাশি এর মধ্যে কিন্তু ওয়াইফাই কার্ড আছে, কিন্তু সবগুলো মডেলে অনেক সময় থাকে না। আপনারা চাইলে যে কোনো ল্যাপটপের ওয়াইফাই কার্ড কিন্তু এর মধ্যে ইউজ করতে পারতেছেন। আর এর মধ্যে যে পাওয়ার সাপ্লাই আছে এটি হচ্ছে এইটিন প্লাস পাওয়ার সাপ্লাই, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই।
এইচপি কোম্পানির, যার ফলে লো ভোল্টেজও কিন্তু এটি কাজ করবে। আর মাদারবোর্ডটিও কিন্তু এইচপির একবারে খুবই ভালো মানের একবারে অথেন্টিক মাদারবোর্ড লাগানোই আছে। আমরা তার সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু চেক করছি এবং পিসি খুবই ফ্রেশ। এর মধ্যে সিস্টেম ফ্যান একটি লাগানো আছে, পাশাপাশি এর মধ্যে যে সিপিইউ ফ্যান আছে এটিও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। তো এখন আমরা এর প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে কথা বলবো। এসএসডির তিন বছর গ্যারান্টি থাকবে, র্যামের তিন বছর গ্যারান্টি থাকবে। আর এগুলো যেহেতু আমরা বাইরে থেকে বা বিভিন্ন ইম্পোর্টারের মাধ্যমে আমরা নিয়ে থাকি, তো এগুলো আমাদের এক মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দেই। আমরা আপনাদেরকে সিক্স মান্থের ভিতরে যে কোনো সমস্যা রিপ্লেস করে দিব। আর এই পিসিগুলো যেহেতু অনেকটাই ফ্রেশ, এই পিসিগুলো আমি বিগত প্রায় রমজান মাসে আমি প্রায় বিয়াল্লিশটার মতো সেল দিছি, একটাও ওয়ারেন্টিতে আসে নাই। এগুলো এইচপি প্রোডেক্স মডেলের পিসি, কেচিংটা খুবই খুবই সুন্দর। এই পিসিগুলো এত বড় না, আবার এত ছোট না, খুবই মানে দেখতে সুন্দর দেখা যায়। একবারে যে কোনো স্থানেই কিন্তু আপনারা এই পিসিগুলো কিন্তু রাখতে পারবেন। তো যাদের লাগবে আমাদের যে মোবাইল নাম্বার আছে zero one nine two seven five eight zero seven one two. আর এই পিসির প্রাইস পড়বে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। পিসির প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, Core i five nine generation, eight G B RAM এবং এসএসডিও থাকতেছে। আর যারা প্রথম অর্ডার করবে তাদেরকে আমরা এই পিসির সাথে একটি হার্ড ডিস্কও ফ্রি দিয়ে দিব। তো আপনারা এখনই, আমাদের স্টকে বেশি পিসি নেই, অনেকগুলো আসছিল, এখন প্রায় বারো তেরোটা পিসির মতো আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে এই পিসির স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা এই পিসি দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, খুবই স্পিড। এবং আমরা এখন একটি উইন্ডোজ করে চালাইতেছি, খুবই ভালো চলতেছে। আর এর সাথে উইন্ডোজ ইলেভেন ডিজিটাল লাইসেন্স আমরা ফ্রি দিয়ে দিব লাইফ টাইমের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পিসি মেলা অফারে। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা কম প্রাইসে আমাদের কাছ থেকে পাইকারি খুচরা জাহাজের ব্র্যান্ডের পিসি কিনতে চাচ্ছে বা নতুন পিসি কিনতে চাচ্ছে, তারা আমাদের কাছ থেকে কিনতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।